আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছেন। বন্ধুরা, আপনাদের স্মার্টফোনে কি এই রেকর্ডিং অ্যাপটা আছে? মানে আপনাদের স্মার্টফোনে কিন্তু সবার স্মার্টফোনে কিন্তু এই রেকর্ডিং অ্যাপ আছে। আপনি কি জানেন এই রেকর্ডিং অ্যাপের সাহায্যে আপনার ফোনের সকল ভয়েস কিন্তু যে কোনো অ্যাপস কিন্তু আপনার অজান্তে কিন্তু নিয়ে যেতে পারে, যদি আপনার এই কাজটা আপনার ফোনে বন্ধ থাকে। এখন এই কাজটা কিভাবে এনেবল করবেন, আপনি যদি এই কাজটা করতে চান অবশ্যই এই ভিডিওতে একটা লাইক করে দেবেন। আর এখন আপনি এই কাজটা কিভাবে শিখবেন, আপনি যদি এই কাজটা শিখতে চান অবশ্যই এই ভিডিওতে একটা লাইক করে দেবেন। তো আপনি দেখছেন Android Tech Studio, আমি শরীফ। আসুন বন্ধুরা, বেশি দেরি না করে শুরু করা যাক আজকের মূল ভিডিওটা। আপনি যদি এই কাজটা শিখতে চান অবশ্যই এই ভিডিওতে একটা লাইক করে দিবেন এখান থেকে। তারপর এখানে দেখেন সাবস্ক্রাইব লেখা আছে, এই সাবস্ক্রাইব লেখার উপরে একটা ক্লিক করে দিবেন। আপনি যখনই এখান থেকে সাবস্ক্রাইব লেখার উপরে ক্লিক করে দিবেন, আমরা যখন নিত্য নতুন ভিডিও আপলোড করব সবার আগে কিন্তু আপনার ফোনে চলে যাবে। তো সবার ফোনে কিন্তু এই যে রেকর্ডিং অ্যাপটা আছে, এই রেকর্ডিং অ্যাপের সাহায্যে আমাদের ফোনের সকল ভয়েস কিন্তু এই যে যে অ্যাপগুলো আছে এই অ্যাপগুলো কিন্তু নিয়ে যায়। তো আপনার ফোনের এই যে ভয়েসগুলো নিয়ে যায় কিনা আপনি কিভাবে বুঝবেন? এটা বুঝতে হলে আপনি কি করবেন, আপনার ফোনের সেটিং আছে, এই সেটিংসে চাপ দিবেন। সেটিংসে চাপ দেওয়ার পরে আপনি কি করবেন, এই যে এখানে দেখেন প্রাইভেসি, এই প্রাইভেসি চাপ দিবেন। তারপরে এখানে দেখেন পারমিশন ম্যানেজার, এই পারমিশন ম্যানেজারে চাপ দিবেন। এই পারমিশন ম্যানেজারে আসবেন। পারমিশন ম্যানেজারে আসার পরে এখানে দেখেন মাইক্রোফোন, এই মাইক্রোফোনে আসবেন। মাইক্রোফোনে আসার পরে আপনি দেখেন এই যে এখানে দেখেন apps with this permission can record audio, এই যে app with this permission can record audio, এই অপশনটা যদি মানে কি এই যে মাইক্রোফোনের সাহায্যে মানে আপনার সকল ভয়েস কিন্তু রেকর্ডিংটা কিন্তু অডিও কিন্তু এরাও নিয়ে যায়। এই যে এখানে যে অ্যাপসগুলো আছে সবগুলো অ্যাপ কিন্তু আপনার যে মাইক্রোফোনটা আছে এই মাইক্রোফোনের সাহায্যে আপনার ফোনে যে ভয়েস আছে সবগুলো ভয়েস কিন্তু তারা নিয়ে যেতে পারে। তো এখানে দেখেন এই যে এই ফেসবুকের কি দরকার আছে আপনার ফোনের মাইক্রোফোনটা, আপনি যে মাইক্রোফোনটা ব্যবহার করেন এই মাইক্রোফোনটা ফেসবুকের কি দরকার আছে, মানে এই যে ইনস্টাগ্রামের কি দরকার আছে, এই মেসেজের কি দরকার আছে, তারা কিন্তু আপনার ফোনের সকল ভয়েস কিন্তু তারা নিয়ে যায়। তো আপনি এটা কিভাবে বন্ধ করবেন? এটা বন্ধ করতে হলে আপনি এই মেসেজের উপরে চাপ দিবেন, আপনি যেটাটা যেটা বন্ধ করতে চান সেটার উপরে চাপ দিবেন। তারপর এখানে দেখেন don't allow, এই অপশনটা আপনি don't allow করে দিবেন। Don't allow করার পরে এখানে দেখেন ডোল don't allow announce, আপনি এখানে চাপ দিয়ে দিবেন। এখানে চাপ দিলে কিন্তু আপনার কাজ শেষ। আপনি চাইলে এখান থেকে যেই যেই অ্যাপসের আপনার মাইক্রোফোনটা বন্ধ করে দিতে চান সবগুলো অ্যাপসের কিন্তু এইভাবে মাইক্রোফোন বন্ধ করে দিতে পারবেন। এটা কিন্তু একান্তই আপনার ইচ্ছা। তো আপনি যদি মনে করেন এই ভিডিওর দ্বারা কোনো কিছু শিখতে পেরেছেন অবশ্যই এই ভিডিওতে একটা লাইক করে দেবেন। তো ফের আজকে ভিডিও এখন তো ভালো থাকুন, আল্লাহ হাফেজ।